আসসালামু আলাইকুম বন্ধুরা, সোনারগাঁয়ের লোকশিল্প জাদুঘর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Jubayer Al Mahmud. বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে এই সোনারগাঁয়ের লোকশিল্প জাদুঘরটা ঘুরে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। গাইজ, ফাইনালি আমরা ভিতরে প্রবেশ করছি। আমাদেরকে প্রবেশ করার জন্য প্রবেশ ফি নিয়েছে পঞ্চাশ টাকা করে। গাইজ, পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় সর্দার বাড়ি। তা বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখন বড় সর্দার বাড়িতে প্রবেশ করব, তার জন্য আমাদেরকে আরও এক্সট্রা টিকিট কাটা লাগছে, যেটা হচ্ছে একশো টাকা করে নিয়েছে। এখন আমরা ভিতরে ঢুকবো, আসুন। গাইজ, ফাইনালি আমরা সেই সোনারগাঁয়ের বড় সর্দার বাড়ির ভিতরে প্রবেশ করছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন।
বড় সর্দার বাড়ি সোনারগাঁয়ে অবস্থিত একটি সুদৃশ্য ভবন। প্রাচীন মুসলিম শাসন আমলে বারোশো ছিয়ানব্বই থেকে ষোলোশো আট সাল পর্যন্ত সোনারগাঁ বাংলা প্রদেশের রাজধানী ছিল। এরপর রাজধানী ঢাকায় স্থানান্তর করা হলে সোনারগাঁয়ের প্রাধান্য কমে যায়। দুটি ভাগ বিশিষ্ট সর্দার বাড়ির ছোট প্রবেশমুখের ভাগটিতে একটি দেয়াল লিখন থেকে জানা যায় যে এই ভবনের পেছনের চারপাশের তিনটি ভবন মুঘল আমলের প্রথম দিকে নির্মিত। মধ্যভাগের লাল বর্গাকার ভবনটি বাংলার বারো ভূঁইয়ার সময় নির্মিত হয়েছে। সামনের অংশ উনিশশো দুই সালে নির্মাণ করা হয়। এর নিচতলায় সাতচল্লিশটি এবং দ্বিতীয় তলায় আটত্রিশটি কক্ষ বিদ্যমান।
সুসজ্জিত পশ্চিমের দুয়ারে ইটের তৈরি বাঁধানো ঘাটসহ একটি দিঘি বিদ্যমান, যার পরে দুজন ইংরেজ অশ্বারোহীর মানবাকার পরিমিত মূর্তি আছে।
পশ্চিম ও দক্ষিণ দিকে এর দুটি সুসজ্জিত প্রবেশ রয়েছে। দক্ষিণের প্রবেশমুখের বারান্দাটি পঁচিশ ফুট দীর্ঘ এবং কাদামাটির ফুলপাতা ও চীনামাটির কাটা টুকরার নকশাসজ্জিত অর্ধবৃত্তাকার তোরণের সঙ্গে যুক্ত। বাঁকা তোরণটির নকশায় মোজাইকের মতো বিভিন্ন লতাপাতা ও জ্যামিতিক আকৃতির ব্যবহার দেখা যায়। তোরণটির উভয় দিকে তিনটি ছোট গোলাকার স্তম্ভ ও দুটি বড় কর্ণস্থিয়ান স্তম্ভ রয়েছে, যেগুলোর প্রত্যেকটি ক্রমান্বয়ে সাদা ও কালো মোজাইকের সর্পিল দ্বারা সজ্জিত। উভয় দিকের অর্ধবৃত্তাকার চূড়াযুক্ত জানালাগুলোর সরু কর্ণস্থীয় স্তম্ভ দ্বারা স্থাপিত। বারান্দার উপরের প্যারাপেট মুক্ত লতাপাতার নকশায় সাজানো। উপরের দেয়ালের লিখনে এর নির্মাণকাল তেরোশো আট বঙ্গাব্দ লেখা আছে। সম্পূর্ণ আয়তাকার ব্লকটি দ্বিতলা বিশিষ্ট ভবন। এতে বিভিন্ন আয়তনের প্রায় সত্তরটি কক্ষ আছে। পূর্ব দিকে পঞ্চাশ ফুট আর পশ্চিম দিকে পঞ্চাশ এবং পঁচিশ ফুট খোলা আঙিনা রয়েছে। দক্ষিণের বারান্দাটির তিন দিকে কামরা এবং পূর্ব পাশে একটি কৃষ্ণ মন্দির আছে। মন্দির বা নটমণ্ডপের একটি বৃহদাকার বারান্দা আছে, যা চীনামাটির টুকরার মোজাইক শোভিত চারটি করণস্থিয়ান স্তম্ভ দ্বারা স্থাপিত। অন্য তিন পাশের কামরাগুলোতে অর্ধবৃত্তাকার তোরণ রয়েছে।